হে হ্যালো গাইস, চলে এসেছি আবার Khelar Khobor চ্যানেলে big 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 update নিয়ে। তো চলো বন্ধুরা, পুরো ভিডিওটা দেখতে থাকো, স্কিপ করবে না, স্কিপ করলে ভিডিওর মধ্যে কিন্তু অনেক কিছু মিস করবে। এবং এই Khelar Khobor চ্যানেলে যারা নতুন আছো অবশ্যই এই Khelar Khobor চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন ঘন্টাটাকে ঢং করে বাজিয়ে দাও, বেশি বেশি লাইক এবং কমেন্ট করে দাও, যাতে মোটিভেট হয়ে তোমাদের এই Khelar Khobor চ্যানেলে আমি ফার্স্ট ফার্স্ট আপডেট দিতে পারি। তো চলো বন্ধুরা, ফার্স্ট যে আপডেটটা নিয়ে শুরু কথা বলবো তার আগে একটা কথা বলে নিচ্ছি তোমাদের। তো বন্ধুরা সরি, তোমাদের কাছে চেয়ে নিচ্ছি, অনেকটা লেটে ভিডিও দিচ্ছি, কারণ আপডেটটা সকালে দেওয়ার কথা ছিল, কিছুটা কাজের জন্য কিন্তু আমি দিতে পারিনি। তো যাই হোক, নেক্সট মানে ফার্স্ট যে আপডেটটা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে মোহনবাগান শিবিরের প্লেয়ার দিব্যেন্দু বিশ্বাসকে নিয়ে। তো দিব্যেন্দু বিশ্বাসকে নিয়ে যে খবরটা আছে খুব গুরুত্বপূর্ণ আপডেট। দিব্যেন্দু বিশ্বাস কিন্তু সব কিছু জল্পনা কল্পনা কাটিয়ে MBSG শিবিরে যোগ দিল এবং প্র্যাকটিস শুরু করলো। তো বেসিক্যালি CFL এ যে দল আছে তাদের সঙ্গেই প্র্যাকটিস সেশন শুরু করেছে দিব্যেন্দু বিশ্বাস। তো হয়তো তোমরা ধরে নিতে পারো নেক্সট ম্যাচ থেকে হয়তো দিব্যেন্দু বিশ্বাস স্কোয়াডে থাকতেও পারে, যেহেতু প্র্যাকটিস করছেন, 100% ঘাম জারিয়ে প্র্যাকটিস করছেন। ডুরান্ড কাপ অবশ্যই আগে ডুরান্ড কাপ, তারপরে ISL, আগে ডুরান্ড কাপের জন্য প্র্যাকটিস সেশন ছাড়ছেন নিজেকে, এবং ম্যানেজমেন্ট যদি রেডি থাকে তাহলে তাকে হয়তো খেলাতে পারে CFL এ। তো দেখা যাক, দিব্যেন্দু বিশ্বাসের চোটের কারণ আছে, যদি চোট লাগে CFL এ তাহলে সামনে ডুরান্ড কাপ, সেক্ষেত্রে খেলাতে পারবে না, বড় সড়ো চোট লেগে গেলে সেদিক যদি দেখতে হয় তাহলে কিন্তু দিব্যেন্দু বিশ্বাস CFL এ খেলবে না। ডুরান্টের জন্যই কিন্তু MBSG টিমের যে CFL এর টিম আছে তার সঙ্গে প্রস্তুতি সারবে, এবং যদি সব কিছু ঠিকঠাক থাকে তাহলে কিন্তু ডুরান্ড কাপের আগে এই CFLও রিভিউ হয়ে যেতে পারে দিব্যেন্দু বিশ্বাসের। তো যাই হোক, খুব খুশির খবর, দিব্যেন্দু বিশ্বাস কিন্তু মাঠে নেমে পড়েছে, প্র্যাকটিস সেশন সারতে অনুশীলন শুরু করে দিয়েছে। তো যাই হোক, নেক্সট যে আপডেটটা নিয়ে আবার কথা বলবো, খুব গুরুত্বপূর্ণ আপডেট তোমাদের শেয়ার করতে চলেছি। তো এই খবরটা হচ্ছে MBSG কর্মকর্তা দেবাশিস দত্তকে নিয়ে। তো MBSG কর্মকর্তা দেবাশিস দত্তকে নিয়ে যে আপডেটটা দেবো, খুব গুরুত্বপূর্ণ আপডেট, সেটা হচ্ছে ডুরান্ড নিয়ে কিন্তু বড় বার্তা দিল। ডুরান্ড নিয়ে MBSG কর্মকর্তা বড় বার্তা দিল। তো দেখা যাক, দেবাশিস দত্ত কর্মকর্তা দেবাশিস দত্ত যে বড় বার্তাটা দিল ডুরান্ড কাপে নিয়ে, সেটা হচ্ছে ডুরান্ড কাপে সিনিয়র দল না জুনিয়র দল খেলবে। তো পরিষ্কারভাবে জানিয়েছে সে, ডুরান্ড কাপে কিন্তু সিনিয়র জুনিয়র দল মিলিয়ে মিশিয়ে খেলবে, মানে হচ্ছে কিছু প্লেয়ার সিনিয়র থাকবে, কিছু প্লেয়ার জুনিয়র থাকবে। যেমন আগের মরশুমে ডুরান্ড কাপে খেলানো হয়েছিল, এবার সেক্ষেত্রে ডার্বি পড়লে, ফাইনালে উঠলে বা সেমিফাইনালে উঠলে দল তখন পুরোপুরি টিমটাকে সিনিয়র করে দেবে, এমনটাই কিন্তু চিন্তাভাবনা রয়েছে MBSG শিবিরে, এমনটাই কিন্তু জানিয়েছে তোমাদের MBSG কর্মকর্তা। তো যাই হোক, দেখা যাক MBSG কর্মকর্তা যে বার্তাটা দিয়েছে সেটা সঠিক হয় কি না, কারণ জুনিয়র পুরো দল নামিয়ে দিলে জুনিয়র ডুরান্ড কাপ হবে না, কারণ ডুরান্ড কাপে শক্ত সমর্থ টিম আছে, তাদের সঙ্গে লড়াই দিতে হবে। অবশ্যই সিনিয়র জুনিয়র মিলিয়ে মিশিয়ে দল নামাতে হবে, সেমনটাই কিন্তু বলেছে দেবাশিস দত্ত। তো দেখা যাক কী হয়। নেক্সট যে আপডেটটা নিয়ে কথা বলবো, এটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ আপডেট তোমাদের শেয়ার করতে চলেছি। এটা হচ্ছে ইস্টবেঙ্গল এফসি শিবিরে কিন্তু মার্তেট রায়না, এই মার্তেট রায়নাকে নিয়ে কিন্তু খুব গুরুত্বপূর্ণ খবর যেটা, সেটা হচ্ছে মার্তেট রায়না কিন্তু welcome পুরোপুরি হয়ে গেল ইস্টবেঙ্গল এফসি শিবিরে। মানে ইস্টবেঙ্গল এফসি শিবির থেকে কিন্তু তাকে কালকেই welcome জানিয়ে দেওয়া হয়েছে, পুরোপুরি কনফার্ম এবং ডিল ডান। ইস্টবেঙ্গলের জার্সি গায়ে খেলতে মানে সে তৈরি একদম, এটা পুরো কনফার্ম হয়ে গেল। এবং ডুরান্ড কাপে ইস্টবেঙ্গল পুরোপুরি ফুল স্কোয়াড নিয়েই নামবে, তাদের শক্তিশালী যে স্কোয়াড সেটা নিয়েই নামবে, সেখানে কিন্তু মার্তেট রায়নাকে তোমরা দেখতে পাবে। তো যাই হোক, নেক্সট এবং লাস্ট আপডেট যেটা নিয়ে কথা বলবো, খুবই গুরুত্বপূর্ণ আপডেট তোমাদের, সেটা হচ্ছে অ্যান্টোনিও লোপেজ হাবাসকে নিয়ে। অ্যান্টোনিও লোপেজ হাবাস সে বলতে চাইছে তাকে এনটিতে চান্স দেওয়া হোক, মানে সে হাবাস একরকম বলতে চাইছে তাকে একবার চান্স দিয়ে দেখা হোক, সে যোগ্য কোচ, নিজেকে যোগ্য প্রমাণিত করবে ভারতীয় দলের কোচিং করে। তো হ্যাঁ, সে কিন্তু বলেনি যে আমাকেই কোচিং করা হোক, কোচ করা হোক, আমাকে হেড কোচের দায়িত্ব দেখ, তেমনটা কিন্তু তিনি বলেননি। সে বলেছে আমাকে চান্স দেওয়া হোক, আমাকে চান্স দিলে কিন্তু আমি আমার কোচিং এবিলিটি দেখাবো, একবার চান্স দিয়ে দেখতে পারে। মানে সে যে জোর জোর বলছে যে আমাকে চান্স দেওয়া হোক সেরকম কিন্তু কোনো ব্যাপার নয়, মানে সে এটা জানিয়েছে তাকে এনটিতে চান্স দিলে সে কিন্তু তার পারফরমেন্স দেখাবে। এবং অবশ্যই অ্যান্টোনিও লোপেজ হাবাস একটা সফলতম কোচ, এটিকে মোহনবাগান থেকে শুরু করে ইন্টার কাশিকে প্রচুর পরিমাণে সফলতা এনে দিয়েছে এবং মোহনবাগানকেও এক বছর কাপ পাইয়েছে এবং এটিকে মোহনবাগান নামে কিন্তু 2 বছর কাপ পাইয়েছে। তাহলে বুঝতে পারছো কতটা সফলতম কোচ। তো যাই হোক, এই আপডেট ছিল। ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকা। চলো বন্ধুরা, বাই, নেক্সট ভিডিও আবার দেখা হচ্ছে।